হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। অবস্থান করছি যশোর জেলার বাঘারপাড়া উপজেলার চাড়াভিটা বাজারে। আজকে এই চাড়াভিটা বাজারে যে শোরুমে অবস্থান করছি সেই শোরুমটির নাম হচ্ছে মেসার্স চাড়াভিটা অটো। আজকে এই শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি প্রথম যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকে এই শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রথমেই যে মোটরসাইকেলটি সম্পর্কে আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে টিভিএস স্ট্রাইকার 125 সিসির একটি মোটরসাইকেল, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি মোটরসাইকেল আপনাদেরকে দেখাচ্ছি। এটা 2021 সালের মডেল। গাড়ির আউটলুক কন্ডিশনটা যদি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, গাড়ির বডিতে কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। একদম নতুন মডেলের যে মোটরসাইকেলটি 2021 সালের মডেল এবং কালারটাও কিন্তু জোস কালার, ব্ল্যাক অ্যান্ড টিয়া কালার, এবং সামনে কিন্তু সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। গাড়িটার টায়ার যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটার মাইলেজ আছে বা 12,124 কিলোমিটার মতো। ব্যাংক ড্রপ করা আছে, যে কোনো জায়গার হাফ টাকার ব্যাংক ড্রপ করা আছে, চাইলে যে কোনো জায়গার নাম্বার আপনারা করে নিতে পারবেন। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র 90,000 টাকা এবং আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে কিন্তু একটা বিশেষ ছাড় পেয়ে যাবেন, মিনিমাম 2-3 হাজার টাকা কিন্তু ছাড় পেয়ে যাবেন। এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে টিভিএস স্ট্রাইকারের আরও একটি মোটরসাইকেল এবং এটা কিন্তু 125 সিসির মোটরসাইকেল এবং এইটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড রেড কালারের কম্বিনেশন। গাড়িটা মোটামুটি আউটলুকটা মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনের টায়ারটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, সামনে সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। বডির আউটলুক কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটার মাইলেজ আছে মাত্র 23,643 কিলোমিটার চলা আছে। গাড়িটা ব্যাংক ড্রাফট করা আছে হাফ টাকার, যে কোনো জায়গার যে কোনো জেলার নাম্বার আপনারা চাইলে করে নিতে পারবেন। এবং এই গাড়িটা কিন্তু 2020-21 সালের মডেল, 2020-21 সালের মডেল এবং এই গাড়িটার দাম চাওয়া হয়েছে 89,000 টাকা এবং অ্যাট লাস্ট আপনারা কিন্তু এই গাড়িটা 86,000 টাকা হলে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন।
তো এর পরবর্তীতে একটা অ্যাপাচি আরটিআর মোটরসাইকেল আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাপাচি আরটিআর 150 সিসির মোটরসাইকেল, সামনে সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। এই গাড়িটা 2018 সালের মডেল এবং 2 বছরের ব্যাংক ড্রপ করা আছে। গাড়িটা চলা আছে 10,515 কিলোমিটার। গাড়ির আউটলুক কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি সামনের টায়ার আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র 1,05,000 টাকা এবং অ্যাট লাস্ট আপনারা যদি ভিডিও দেখে আসেন মাত্র 95,000 টাকায় কিন্তু আপনারা এই গাড়িটি এখান থেকে পেয়ে যাবেন। এর পরবর্তীতে আরও একটি অ্যাপাচি মোটরসাইকেল দেখাচ্ছি, 160 সিসির মোটরসাইকেল, সামনে সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন গাড়িটার সাথে। গাড়িটার মোটামুটি আউটলুক কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটা কিন্তু 2019 সালের মডেল, আউটলুক কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা চলা আছে 11,123 কিলোমিটার। যশোরের 2 বছরের নাম্বার কিন্তু গাড়িটার সাথে পেয়ে যাবেন। এই গাড়িটির দাম চাওয়া হয়েছে 1,14,000 টাকা। লাস্ট কিন্তু আপনারা এই গাড়িটা 1,05,000 টাকা হইলে কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে টিভিএস মেট্রো প্লাসের একটি মোটরসাইকেল, একদম নিউ কন্ডিশনের একটি মোটরসাইকেল। আউটলুক কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 110 সিসির মোটরসাইকেল, এটা আউটলুক কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা মাত্র 13,000 কিলোমিটার মতো চলা আছে এবং ওয়ান টেস্ট অবস্থায় কিন্তু আছে গাড়িটা। এই জন্য চাইলে যে কোনো জায়গা যে কোনো জেলার নাম্বার আপনারা চাইলে কিন্তু করে নিতে পারবেন। এই গাড়িটার দাম চাইছে মাত্র 71,000 টাকা। ভিডিও দেখে আসলে কিছু টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখাচ্ছি সেটি হচ্ছে এফজেড ভার্সন 3 একটি মোটরসাইকেল ইয়ামাহার। আউটলুক কন্ডিশন যদি বলি একদম শোরুম কন্ডিশনে আছে গাড়িটা, ফ্রেশ কন্ডিশন। প্রিয় দর্শক, এই গাড়িটার সাথে কিন্তু যশোরের নাম্বার পেয়ে যাবেন এবং মাত্র 7,000 কিলোমিটার চলা আছে এই গাড়িটা। গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র 2,35,000 টাকা। ভিডিও দেখে যদি আসেন তাহলে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট এই গাড়িটাতে আপনারা পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখাচ্ছি সেটি হচ্ছে পালসারের একটি মোটরসাইকেল এবং পালসার এবিএস 150 সিসির মোটরসাইকেলটা এবং গাড়ির আউটলুক কন্ডিশনটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে যদি আপনাদেরকে এবিএসটা দেখানোর চেষ্টা করি এবং টায়ার কন্ডিশনটা যদি দেখানোর চেষ্টা করি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। 2022-23-এর মডেল, নিউ কন্ডিশনের মোটরসাইকেল, মাত্র 12,772 কিলোমিটার মতো চলা আছে গাড়িটা।
2 বছরের জন্য গাড়িটা কিন্তু ব্যাংক ড্রপ করা আছে এবং গাড়িটার
Double channel ABS.
Double channel ABS এবং গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র 1,83,000 টাকা। ভিডিও দেখে আসলে প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা বিশেষ একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখছি সেটি পালসারের আরও একটি মোটরসাইকেল, 2000 কত সালের মডেল ভাই এটা?
23।
2023 সালের মডেল, নিউ কন্ডিশনের। সামনে কিন্তু সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন এই গাড়িটার সাথে। এই গাড়িটা মাত্র 3200 কিলোমিটার 200 চলা আছে।
5 মাস বয়স।
গাড়িটার বয়স মাত্র 5 মাস। আউটলুক কন্ডিশন যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এক কথায় বললে শোরুম কন্ডিশনে পেয়ে যাবেন। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে 1,68,000 টাকা। এর পরবর্তীতে পালসারের ডাবল ডিস্কের একটি মোটরসাইকেল 150 সিসির এবং এটা কিন্তু ব্ল্যাকের পরে ব্লু স্টিকার। গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়িটা চলা আছে 14,600 কিলোমিটার মতো। 2021 সালের মডেল। গাড়িটার 2 বছরের ব্যাংক ড্রাফট করা আছে। চাইলে যে কোনো জায়গায় যে কোনো জেলার নাম্বার আপনারা কিন্তু করে নিতে পারবেন। গাড়ির আউটলুক কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র 1,56,000 টাকা। অ্যাট লাস্ট আপনারা 1,50,000 টাকা বাজেট করলে এই গাড়িটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এর পরবর্তীতে যে মোটরসাইকেলটি দেখছেন এটি একটি ডিসকভার মোটরসাইকেল, 125 সিসির মোটরসাইকেল এবং নিউ মডেল 2022-23-এর মডেল। এই গাড়িটার চলা আছে 13,636 কিলোমিটার। যশোরের নাম্বার কিন্তু গাড়িটার সাথে পেয়ে যাবেন। আউটলুক কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি ফ্রেশ। ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে গাড়ির বডিতে কিন্তু কোনো প্রকার দাগ, কোনো স্ক্র্যাচ নাই। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে 1,36,000 টাকা। ভিডিও দেখে আসলে কিছু টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তীতে ডিসকভার 125 সিসির আরেকটি মোটরসাইকেল এবং ডিসকভার।
অরিজিনাল টায়ার জোড়া।
প্রিয় দর্শক, এই গাড়িটার সাথে কিন্তু আপনারা দুইটাই অরিজিনাল টায়ার পেয়ে যাবেন এবং ডিসকভার এই গাড়িটা মাত্র চলা আছে 13,000 কিলোমিটার মতো এবং অরিজিনাল দুইটা টায়ারই কিন্তু গাড়ির সাথে দুইটা টায়ার অরিজিনাল পেয়ে যাবেন। ওয়ান টেস্ট অবস্থায় গাড়িটি আছে, চাইলে যে কোনো জায়গা যে কোনো জেলার নাম্বার কিন্তু আপনারা করে নিতে পারবেন। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র 1,05,000 টাকা। যদি ভিডিও দেখে আসেন 10,000 টাকার বিশাল ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র 95,000 টাকায় কিন্তু আপনারা ডিসকভার 125 সিসির এই মোটরসাইকেলটি এখান থেকে নিতে পারবেন। এর পরবর্তীতে প্লাটিনা সিবিএস 100 সিসির একটি মোটরসাইকেল আপনাদেরকে দেখাচ্ছি, 2020-21 সালের মডেল। গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু গাড়িটির সাথে পেয়ে যাবেন আপনারা। গাড়িটির টায়ার কন্ডিশন যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। 2 বছরের জন্য ব্যাংক ড্রপ করা আছে, চাইলে যে কোনো জায়গায় যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। গাড়িটি চলা আছে 13,400 কিলোমিটার। এই গাড়িটির দাম চাওয়া হয়েছে 85,000 টাকা। ভিডিও দেখে আসলে আপনারা কিন্তু 5,000 টাকার বিশাল ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। এর পরবর্তীতে যে গাড়িটি দেখাচ্ছি, ডায়াং রানার 80 সিসির একটি মোটরসাইকেল, 2019-20 সালের মডেল, 2 বছরের জন্য ব্যাংক ড্রপ করা আছে। চাইলে যে কোনো জায়গায় যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। গাড়িটি চলা আছে 12,228 কিলোমিটার। এই গাড়িটির দাম চাওয়া হয়েছে 45,000 টাকা এবং ভিডিও দেখে আসলে কিন্তু কিছু টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তীতে আজকে এই শোরুমের আকর্ষণীয় একটি মোটরসাইকেল আপনাদেরকে দেখাচ্ছি, 10 বছরের নাম্বার গাড়িটির সাথে পেয়ে যাবেন। সিডি ডিলাক্স, এটা কিন্তু নড়াইলের নাম্বার, আপনারা 10 বছরের নড়াইলের নাম্বার পেয়ে যাবেন এই গাড়িটির সাথে। এবং এই গাড়িটির কন্ডিশন আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ফ্রেশ, একটু পুরাতন গাড়ি। যারা মোটামুটি একদম অল্প দামে মোটরসাইকেল খুঁজছেন তাদের জন্য আজকে কিন্তু গাড়িটির দেখতে পারেন আপনারা, একদম একদম আপনারা কিন্তু 30,000 টাকা হইলে এই গাড়িটি এখান থেকে নিয়ে যেতে পারবেন। মাত্র 30,000 টাকায় 10 বছরের নাম্বার সহ এই মোটরসাইকেলটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, ঈদের পরবর্তীতে আজকে শোরুমে প্রথম ভিডিও করলাম। তো যারা যারা মোটরসাইকেল খুঁজছেন, আসলে শোরুমগুলোতে মোটরসাইকেল খুবই সংকট। সো আপনারা যারা মোটরসাইকেল খুঁজছেন বা কিনতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন এই শোরুমে। শোরুমের ঠিকানা স্ক্রিনে থাকা নাম্বারে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর একবার বলে দিচ্ছি, শোরুমটির অবস্থান হচ্ছে যশোর জেলার বাঘারপাড়া উপজেলা চাড়াভিটা বাজার। চাড়াভিটা বাজারে আসলেই কিন্তু আপনারা রাস্তার উত্তর পাশে দেখতে পারবেন মেসার্স চাড়াভিটা অটো গ্যালারি। এখানে কিন্তু পুরাতন মোটরসাইকেল ক্রয় এবং বিক্রয় দুইটাই করা হয়। আপনারা যারা পুরাতন মোটরসাইকেল বিক্রয় করতে চাচ্ছেন তারাও কিন্তু সরাসরি চলে আসতে পারেন আপনার গাড়িটি নিয়ে শোরুমে। এই গাড়িতে এই শোরুমে আসার সাথে সাথে কিন্তু আপনি আপনার মোটরসাইকেলটি বিক্রি করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো, সেই মোটরসাইকেলগুলোর বিবরণী। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।